আমাদের সবার কমন প্রবলেম হলো চুল ভেঙে পড়ে যাচ্ছে, চুল একদমই লম্বা হচ্ছে না। তাই আজকে এত পাওয়ারফুল hairpack তোমাদের সাথে শেয়ার করব, যা ব্যবহার করলে চুল লম্বা হবে, চুল পড়া কমবে ও চুলের গোড়া মজবুত করতে অনেক সাহায্য করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। প্রথমে আমি এখানে মেহেদি গুঁড়া নেব 2 চামচ। তোমরা চাইলে মেহেদি পাতাও নিতে পারো। আমি এখানে মেহেদি পাতা রোদে শুকিয়ে তারপরে এখানে মেহেদি গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে মেহেদি পাতাটা নিতে পারো, কোনো সমস্যা নেই। মেহেদি আমাদের চুল পড়া রোধ করে এবং আমাদের স্ক্যাল্পে শীতলতা প্রদান করে, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তারপর আমি এখানে আমলকি নিব। আমলকি আমি এখানে শুকিয়ে ধুয়ে তারপরে এখানে অ্যাড করেছি। আমলকিতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী এবং আমাদের চুলকে মজবুত করতে অনেক সাহায্য করে। তারপর এখানে আমি মেথি অ্যাড করব। মেথি আমাদের চুলের জন্য এত উপকারী যা বলে শেষ করা যাবে না। চুলের জেল্লা আনে, চুলকে দ্রুত লম্বা করে, এক কথায় চুলের জন্য জাস্ট ব্লেসিং। এই সব কয়টি উপাদান আমরা খুবই ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পর আমরা এটা ওভারনাইটের জন্য রেখে দিব। এবার পরের দিন সকালে তোমরা দেখতেই পাচ্ছ এটা একদমই ফুলে উঠেছে। প্রত্যেকটা উপাদান যেমন মেথি, আমলকি, প্রত্যেকটা উপাদান ফুলে উঠেছে এবং যেই মেহেদি গুঁড়োটা আমি এখানে অ্যাড করেছিলাম সেটাও খুবই ঘন হয়ে গেছে। এবার আমি এই উপাদানগুলো একটা ব্লেন্ডারে নিয়ে নিব। অনেকেই আমাকে কমেন্ট করে যে আমাদের কাছে ব্লেন্ডার নাই আপু, আমরা কিসে করব। অবশ্যই শিলে বেটে নিবা, কারণ আমাদের ঠাকুমা দাদিরা বেশিরভাগ টাইমেই শিলে বেটেই তারা এই hairpack নিজেদের হেয়ারে অ্যাপ্লাই করতো। সো তোমাদের কাছে ব্লেন্ডার না থাকলে শিলে বেটে নিবা, কোনো সমস্যা নেই, এটা শিলে বেটেও ইউজ করা যাবে। তারপর আমি এখানে আরেকটু বেশি পরিমাণ জল অ্যাড করব, কারণ আমি যেই পরিমাণ জল অ্যাড করেছিলাম সেটা একদমই শুকিয়ে গেছে। তাই আমি এখানে আরেকটু পরিমাণ জল অ্যাড করব।
যাতে hair প্যাকটা আরেকটু পাতলা হয়, যাতে খুব বেশি ঘন না হয়। তারপর এখানে আমি একটা পেঁয়াজ অ্যাড করব। তোমরা অবশ্যই গোটা একটা পেঁয়াজ অ্যাড করবা। পেঁয়াজ আমাদের চুল ভেঙে পড়া রোধ করে, সেই সাথে আমাদের চুলকে ঘন করে এবং স্ক্যাল্পের চুলকানি দূর করতে অনেক সাহায্য করে। তারপর আমরা এখানে একটা ডিম নিব। তোমরা অবশ্যই ডিমটা এখানে ইউজ করবে, কারণ ডিম আমাদের চুলে ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। তারপর আমরা এখানে লেবুর রস নিব। লেবুর রস আমাদের চুলের স্ক্যাল্পের খুশকি দূর করতে অনেক সাহায্য করে। সেই সাথে ডিমের গন্ধ যারা সহ্য করতে একদমই পারো না, লেবুর রস ডিমের গন্ধও দূর করবে। তাই বলে লেবুর রস খুব বেশি পরিমাণ অ্যাড করতে যাবে না, তাহলে উপকারের বদলে কিন্তু অপকারটাই বেশি হবে। কারণ লেবুর রস বেশি ইউজ করলে আমাদের চুল কিন্তু একদমই শুষ্ক হয়ে যাবে এবং এর থেকে বিপরীত হবে। এবার আমি আমার তৈরি করা অর্গ্যানিক hair অয়েলটা এখানে অ্যাড করব। এই hair অয়েল তৈরির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যেয়ে দেখে আসতে পারো। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা টাইটেলের ওইখানে পেয়ে যাবা। তারপর আমি এই পুরো মিশ্রণটি খুবই ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি কতটা ভালো হয়েছে, একদমই বেশি পাতলাও হয়নি, একদমই বেশি ঘনও হয়নি। তোমরা এরকমই তৈরি করার চেষ্টা করবা, তাহলে খুব বেশি ভালো হবে। বেশি ঘন হয়ে গেলে চুল থেকে ছাড়াইতে অনেক প্রবলেম হয়। সো তোমরা এরকমই hair প্যাকটা তৈরি করার চেষ্টা করবা। আর যাদের আরেকটু বেশি পাতলার প্রয়োজন তারা আরেকটু বেশি পাতলা করে নিতে পারো। এবার এই hair প্যাকটা আমি আমার সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করব। পুরো চুলের স্ক্যাল্পের থেকে চুলের লেন্থ পর্যন্ত আমি এই hair প্যাকটা অ্যাপ্লাই করব। আর অবশ্যই তোমরা সম্পূর্ণ চুলে এই hair প্যাকটা খুবই ভালোভাবে অ্যাপ্লাই করবে। আমি আমার সম্পূর্ণ চুলে এই hair প্যাকটা অ্যাপ্লাই করেছি খুবই ভালো মতো এবং এটা আমি 30 থেকে 40 মিনিট রেখে শ্যাম্পু করে ফেলবো এবং আফটার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভালো কাজ করেছে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ভিডিওটি শেয়ার করবে।